আসসালামু আলাইকুম ভাই, একটা উপহার আছে আপনার জন্য। নোয়াখালীতে থানা কয়টা আছে বলতে হবে, প্রত্যেকটা থানার নাম বলতে হবে। এই উপহারটা আপনার জন্য। থানা কয়টা আছে নোয়াখালীতে?
ভাই ওটা আমি কইতে পারবো না।
নোয়াখালীতে থানা কয়টা আছে?
তো পারি না।
কইতে পারি না। নোয়াখালীতে থানা কয়টা?
একটা।
একটু বসেন বসেন। হ্যাঁ, নোয়াখালীতে থানা একটা।
একটা। হ্যাঁ,
কারেক্ট আনসার। কাকা আসসালামু আলাইকুম, নোয়াখালীতে থানা কয়টা আছে বলতে পারলে, মানে থানা কয়টা এবং কয়টা থানাগুলোর নাম বলতে হবে।
থানা হলো ছয়টা।
ছয়টা।
হুম।
হয় নাই। এই কাকা, কাকা নোয়াখালীতে থানা কয়টা আছে জানেন?
না, থানা একটা।
থানা একটা। নোয়াখালীতে থানা একটা, দেখছেন নিয়ে কারবার। সো পুরস্কারটা কিন্তু এখন আমার হাতে রয়ে গেছে, জাস্ট আমি দিয়ে দেবো। কাকা আসসালামু আলাইকুম, নোয়াখালীতে থানা কয়টা আছে এবং থানাগুলোর নাম বলতে হবে আপনাকে।
ওয়ালাইকুম সালাম।
এই পুরস্কারটা আমি নিয়ে আসি, যে পারবে তার জন্য এই পুরস্কারটা, কিন্তু পুরস্কারটা কেউ পাচ্ছে না।
নোয়াখালী থানা তো সদর থানা,
সদর থানা এটাই, হ্যাঁ এটা সদর থানা ঠিক আছে, কিন্তু থানা টোটাল কয়টা আছে?
থানা টোটাল সুবর্ণচর হলো
হ্যাঁ সুবর্ণচর একটা, হ্যাঁ সুবর্ণচর একটা,
দুইটা, তারপর দাসারার একটা, আর না দাসাটা লক্ষ্মীর মধ্যে উঠছে, দাসারা না দাসার লক্ষ্মী উঠছে।
হ্যাঁ
সদর থানা হলো একটা, সুবর্ণচর একটা, দুই
সুবর্ণচর একটা, সদর থানা একটা,
দুইটা। সাতক্ষীরা চলে জানে না।
নয়টা আছে। ফোনে ব্যস্ত বেশি, কথা বলবো একটু।
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
ভাই আপনার নাম?
মোহাম্মদ সাজু।
নোয়াখালীতে থানা কয়টা আছে বলেন তো?
নোয়াখালীতে থানা
আপনি নোয়াখালীর না?
আটটা আছে।
আটটা, এই কাছাকাছি গেছিল। আটটার নাম বলতে পারবেন?
আটটার নাম পুরোপুরি বলতে পারবো না।
কারো তো পাচ্ছি না। প্রীতি চটপটি অ্যান্ড পোস্কা হাউস। আচ্ছা ওনার সাথে একটু কথা বলতে চাই গিয়ে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ আছে ভালো।
আচ্ছা নোয়াখালীতে থানা কয়টা, মানে থানাগুলোর নাম বলতে হবে। একটা পুরস্কার আছে, এই যে একটা পুরস্কার।
নোয়াখালীতে থানা
নোয়াখালীতে থানা হচ্ছে সুতারাম থানা, বেগমগঞ্জ থানা, সজব্বর থানা,
সুতারম থানা একটা,
কয়টা বলছে মিলাবেন?
তার চাটখিল থানা,
চাটখিল থানা,
কবিরহাট থানা, কোম্পানিগঞ্জ থানা,
কবিরহাট থানা,
হ্যাঁ বলছো তো। কয়টা থানা আছে?
প্রায় লক্ষ্মীপুর থানা, বেগমগঞ্জ,
বেগমগঞ্জ থানা আছে,
বেগমগঞ্জ, আপনি মিলান বেগমগঞ্জ।
বেগমগঞ্জ, সুধারাম, সজব্বর থানা,
সুধারাম, হ্যাঁ
কবিরহাট থানা।
কবিরহাট থানা, কবিরহাট থানা, চাটখিল থানা,
না আপনি বলেন না, আপনি বলেন, উনি ওনাকে বলতে হবে। চাটখিল থানা। চেষ্টা করেন, একটা পুরস্কার আছে, কেউ কেউ নিতে পারতেছে না।
লক্ষ্মীপুর থানা।
লক্ষ্মীপুর থানা আছে নোয়াখালীতে? লক্ষ্মীপুর থানা নাই। ভাই বলিয়েন না, বলিয়েন না,
না, লক্ষ্মীপুর ভিন্ন, লক্ষ্মীপুর ভিন্ন।
জি
আমরা আর মেধাইতে।
একটা পুরস্কার আছে।
আমি আপনার ভিডিওগুলো নিয়মিত ভালোই দেখি।
আপনি তো তার নাম বলতে পারতেছেন না, আপনি নোয়াখালীর না, তা আপনি নোয়াখালী তার নাম কইতে পারতেছেন না।
জি সবগুলো সবগুলো তো মেজার ভাই। জি সব
হ্যাঁ আজ আজকে ভিডিও দেখেন, আজকে তো নিজেই বাজি গেলেন।
ঠিক আছে।
আপনি বলতে পারবেন নয়টা?
পারুম।
হ্যাঁ, আপনি কি করেন?
পারুম। আমি ইয়েতে কাজ করি, স্যানিটেশন কাজ করি।
আচ্ছা, কয়টা থানা এবং থানাগুলোর নাম বলতে হবে?
আমি কি সদরটা বলবো? না,
একদম টোটাল নোয়াখালী জেলার ভিতরে যতগুলো থানা আছে।
জেলা জেলা তেরো আসন জেলা আপনি বিজ্ঞা দিলে আমি হ্যাঁ হ্যাঁ
তেরো আসন, সেটা আসন নাম্বার তেরো, সেটা আমি জানি, কিন্তু থানা টোটাল আছে কয়টা নোয়াখালীতে?
থানা টোটাল আমি আমি বলুম, আপনি হিসাব করবেন, মুখস্থ বলতে পারবো না।
আচ্ছা, আমি হিসাব করতেছি। আচ্ছা বলেন।
প্রথম প্রথম বলবো আমি সদরে, সদর সুধারণ থানা, তারপরে আছে সুধারণ ফাঁড়ি থানা, দ্বিতীয় ফাঁড়ি থানা, সোনাপুরের
সদর থানা একটা, সুধারাম থানা, কি কি থানা?
না, এটা
মেইন থানা, মেইন মেইন থানা, তাহলে সদর থানা।
আপনার আপনারা কেউ বলতে পারবেন না? হ্যাঁ হ্যাঁ, সদর থানা, চাটখিল থানা, হ্যাঁ সাত চাটখিল থানা,
তারপরে আছে আপনার চাটখিল থানা, হ্যাঁ, তারপরে আছে আপনার সোনামণি থানা, সোনামণি আছে, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে থানা,
তারপরে হচ্ছে সেনবাগ থানা, তারপরে আছে আপনার ইয়া ইয়েতে কবিরহাট থানা, কবিরহাট আছে, বসুরহাট, বসুরহাট আছে, হ্যাঁ বসুরহাট আছে, তা
সেনবাগ থানা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কবিরহাট থানা। আপনি বলিয়েন না, আপনি শেষ। বসুরহাট আছে। ভাই রে ভাই, কাছাকাছি যাচ্ছে মনে হয়, আর একটু দেখেন।
এত দেখবো। তার তারপরে হাতিয়া থানা, হ্যাঁ হাতিয়া আমাদের সদর থানা,
হাতিয়া, হাতিয়া থানা, হ্যাঁ। এই কয়টা হয়েছে? এদিকে না, এদিকে স্কিপ, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। কয়টা কয়টা হয়েছে?
আটটা হয়েছে এখন।
হ্যাঁ হাতিয়া থানা। তা আরেক আরেকটা আছে
হ্যাঁ, আপনারা কেউ বলেন না, লাস্টেরটা কেউ বলেন না।
সজ্জব্বর থানা একটা আছে আমাদের, সুবর্ণ সজ্জব্বর থানা একটা আছে,
না, সুবর্ণ থানা আছে, সুবর্ণ সর তা আছে আর নাই।
হ্যাঁ সুবর্ণ সর একটা আছে।
কয়টা বলছে টোটাল?
এই নয়টা হয়েছে না,
হ্যাঁ,
আরেকটা আছে, আরেকটা আছে, এটা হয় নাই।
নয়।
আপনি যেটা বলছেন এটা হয় নাই, আরেকটা লাগবে।
কোনটা?
কোম্পানিগঞ্জটা তো বলছি, হুম বলছি আমি বসুরহাট কোম্পানিগঞ্জ এক কথা, বসুরহাট কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ। একটু বাইরে থেকে কেউ বলিয়েন না,
আরেকটা আছে, আরেকটা আছে।
আর দেখি বলেন না।
আরে আরে সেনবাগ, সেনবাগের পরে হয়েছে ইয়েতে আছে আপনার সোনামণি,
হ্যাঁ, আপনারা কেউ বলেন না, একটু বলিয়েন না, উনি চেষ্টা করুক দেখি।
আর আর ইয়ে বেগমগঞ্জ বলছি তো, বেগমগঞ্জ আছে, বেগমগঞ্জ বলছি আমি, সুবর্ণ স্যার বলছি, সুবর্ণ, হ্যাঁ হ্যাঁ সেনবাগও বলছি আমি, হুম কবিরহাট বসুরহাট বলছি, হ্যাঁ হুম সাতকিল বলছি, সোনামণি থানা একটা আছে সেটাই বলছি,
বেগমগঞ্জ বলছে, সুবর্ণ সত্য বলছে, সাধুরাম বলছে, তাহলে সদর থানাও বলছেন, সেনবাগও বলছেন। বাইরে থেকে কেউ বলিয়েন না। হ্যাঁ, সাত কিলো বলছেন, হ্যাঁ সাত কিলো বলছেন।
এটা বলছেন ঠিক আছে, আরেকটা আছে।
হ্যাঁ। আরেকটা আরেকটা হয়েছে, হুম
ভাই
কি আর এটা কি?
আরে ইয়েতে আছে,
আরে হেতন ব্যক্তি মুখস্থ করে হেতন হইব না।
হুম আমি বলছি
এটা কি? এটা কর না।
সুবর্ণা স্যার বলছি, সুবর্ণা সুবর্ণা স্যার বলছি,
আমরা দশ গুনবো। এক,
সুবর্ণ স্যার বলছেন
হ্যাঁ
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
সোনামণি বলছি, কাঙ্কিঘাট, হ্যাঁ।
ভাই
দশ। পারেননি, পারেননি।
শেষ।
আমরা আরেকটা আরেকজনকে ধরবো না।
হ্যাঁ,
না বাসন্তর থানা এটা আমাদের ভিতরে, এটা হাতিয়ার ভিতরে হচ্ছে,
আপনাকে যখন না মোট ইয়ার মধ্যে
উনি যেটা বলছে এটা কি ঠিক? বাসনচর থানা আছে নাকি?
না না, এটা বাইরে, এটা বাইরে
এটা হাতিয়ার ভিতরে, এটা আমাদের না,
না। আমরা কেমন বলবো?
না
আমরা আমরা
না, আমরা
আর থানায় বাসন হলেও ইয়ের ভিতরে।
এই এই দেখি লিস্টটা একটু আমাকে দেখেন তো, উনি কোনটা বলে নাই।
আমি আটটা বলছি।
আচ্ছা, এখানে আমার প্রোগ্রামটা আর করবো না, এখানে এটা সমাপ্তি, আমরা ওই গিয়া দিয়ে চলে যাবো।
স্যার কোনটা করে না ভাই?
এখানে না এমনি নাম বলতে পারবেন। উনি কোনটা বলে নাই?
উনি বলে না যে ইয়াটা এই
বেগমগঞ্জ।
এটা বলে না, এটা বলে না, কবিরহাট না, ওইটা বলছে,
কবিরহাট বলছে, সোনাইমুড়ি।
নাই আছে
সোনামুড়ি, সোনামুড়ি বলছে, এ কবিরহাটটা বলে না, সব বলছে।
কবিরহাট বলছি, কবিরহাট আমি বলি গেছি, কোম্পানিগঞ্জ কবিরহাট দুইটাই বলছি।
কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জ বলছে
কোম্পানিগঞ্জ বলেন না।
উনি হিসেব করে বলতে পারে নাই, উনি কিন্তু প্রথমে আটটা বলছে, আটটার মধ্যে কবিরহাট গিয়া ছিল না, কবিরহাট থানা ছিল না, উনি লাস্টে
ছিল না, আটটা বলছেন, ওইটা বলেন নাই।
না, এটা এটা কবিরহাট থানা বলছি আমি, কবিরহাট আমি বলছি, কবিরহাট আমি বলছি।
কবিরহাট গেছে, বাদ গেছে যে কবিরহাট কিন্তু কইছে,
নয় থানা
উনি যতটুকু বলছে তার মধ্যে নয়টাই হয়েছে, কিন্তু হিসাবের মধ্যে
হ্যাঁ,
হিসাবের মধ্যে আটটা হয়েছে।
বেশ কম হয়েছে। হ্যাঁ স্যার,
আচ্ছা, হিসাবের মধ্যে আটটা হয়েছে।
নয়টা থানার নামই বলছে, এলোমেলো হয়ে যাচ্ছে।
আচ্ছা, এলোমেলো হয়ে যাচ্ছে
ব্যাগে বেশি কথা কই আইলে দিছে আমার।
বেশি কথা। আপনি আপনি একটু এদিকে আসেন।
জনস্বাস্থ্যের এখানে কাজ করি, এখানে জনস্বাস্থ্য, এখানে পাবলিক হেলথের ডিপ টিউবওয়েল গুলো বলে হয়েছে, ডিপ টিউবওয়েল গুলো হয় যে ডিপ টিউবওয়েল।
আচ্ছা, কোথায়? আচ্ছা, এই এদিকে আসেন, এদিকে এদিকে পিছনে বেশি মানুষ হয়, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট এন্ড ফাইনাল। আপনারা বাইরে থেকে কেউ, আপনি এদিকে আসেন, এখানে আসেন, এখানে আসেন। আচ্ছা, লাস্ট এন্ড ফাইনাল, আপনি প্রথম থেকে আবার একটা একটা করে বলা শুরু করেন। হ্যাঁ, আপনি কোনে কোনে বলেন।
প্রথমত বেগমগঞ্জ এক, সোনামুড়ি দুই, চাটখিল, তারপর হয়েছে আমাদের সেনবাগ, তারপর হয়েছে আমাদের সদরের সুধারাম থানা, তারপর হলো আমাদের আমাদের ইয়েতে সুবর্ণচর থানা, হ্যাঁ, তারপর কবিরহাট থানা, তারপর হলো বসুরহাট থানা, তারপর হয়েছে আপনার ইয়া ইয়েতে সুবর্ণচর বলছি, সুবর্ণচর সাতকে হাতিয়া থানা, হ্যাঁ হাতিয়া।
বেগমগঞ্জ, চাটখিল, সেনবাগ, সদরে সুধারাম থানা। হ্যাঁ, আপনি কোনেন। হ্যাঁ, কবিরহাট থানা, বসুরহাট থানা, হাতি হাতিয়া থানা। কয়টা হয়েছে?
নয়টা হয়েছে, নয়টা হয়েছে, ইনশাল্লাহ করবে এবার।
নয়টা হয়েছে। আপনি কি বিজয়ী ঘোষণা করতেছেন? তাহলে এগুলো রাখি কি জন্য? এগুলো নেন। কিরে, বাইরে হচ্ছে না কেন? বাইরে হচ্ছে না কেন? কত আছে কি দেখেন তো,
কত হইতে পারে তো বলতে পারি না।
কত আছে?
না
দুই হাজার। এগুলো এটা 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 একটু বলেন,
যায় দিছে
একটাতে কত কত থাকতে পারে?
দশ হাজার আছে এখানে,
একটাতে কত আছে?
এক হাজার করি।
এক দুই তিন চার পাঁচ দশ হাজার, মোট দশ হাজার।
দশ হাজার আছে। কেমন লাগতেছে আপনার? আপনার বাড়ি কোথায়?
ওই তো কাদিরানি
হ্যাঁ, মানে সাধুরাম থানার ভিতরে।
সুধারাম থানার ভিতরে।
আচ্ছা, সাধুরাম নাকি সুধারাম?
সুধারাম, সুধারাম।
সুধারাম, হচ্ছে, সরি। আপনি বিজয়ী হয়েছেন, কেমন লাগতেছে আপনার?
খুব খুশি লাগতেছে যে
খুব ভালো লাগতেছে। তাহলে নোয়াখালী জেলায় থানা কয়টা?
নয়টা।
নয়টা।
সবাই হাততালি দেন।
সবাই ভাই একটু জোরে হাততালি দেন।